টুকি, লিনা টুকি।
দেখতে পাচ্ছেন?
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Anisharsangsar. তো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকাল সকাল সবাই কয় ভাই বোনে খেলাধুলা শুরু করে দিয়েছে। পুচকুটা বাড়ি চলে যাবে একটু পরে, ওই যে ওরা রেডি হয়ে গেছে। তো দেখতে থাকো, সারাদিন কি করি না করি অবশ্যই তোমাদের সাথে যেটুকু পারি শেয়ার করব।
ব্যাগ ট্যাগ নিয়ে এসেছিস অলরেডি?
টাটা সঙ্গী।
মিষ্টি কার কাছে আছে? মিষ্টি কার কাছে?
কিসের ব্যাগ?
মামাকে রেখে দিলে হবে। মিষ্টি কার কাছে? মিষ্টি কার কাছে রেখে দিলে? এখানে এ ব্যাগে দেখে, এখানে দেখছি আমি। মামি যখন যাবো তখন দিবি।
থাক, তখন
না, আমরা তো যাবা নি।
তোমরা
এই নাও, এই নাও, ধরো এটাকে ধরো। আসলো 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 কিন্তু।
খাসনি খাওয়ায়।
নাইটাই চোখের মধ্যে নাইট দিচ্ছিস কেন? পিটাবো।
লাইট যখন
এখান দিয়ে আসবে কিন্তু তোকে ধরে নেবে।
খালি বোবর সাথে দুষ্টুমি করা তোমার না?
বোবো বোবো ধরে নেবে কিন্তু তোকে।
ওই যে, ওই যে,
আসছে।
ওই যে আমার ননদ ড্রাইভ করে আসছে। হ্যালো ননদ, কই গেল, বেরোচ্ছেই না আজ, বেরোচ্ছেই না, কি ব্যাপার? ওরা উঠতে পেরেছে ট্রেনে নাকি তুমি আগে চলে আসছো?
জানি না, আমি ওদের ছেড়ে চলে এসছি, আসছি, আমি দাঁড়াইনি, গাড়ি কোথায় রাখবো?
এক
ওদের স্টেশনে নামিয়ে দিয়ে আমি বেরিয়ে এসেছি। তার আগে একটা জামা কিনলাম, আবার ও মেয়ের একটা জামা দিলাম।
আসো। বড় ননদ চলে গেছে আগেই, ওরা গেছে ওই 10টা 10:30টার দিকে। আর এখন আর এক ননদ গেল মেয়েটাকে নিয়ে। ও মেয়ে খুব বায়না করছিল, থাকতেই চাচ্ছিল না, তো ও সকাল সকাল চলে গেল। আর ও আবার শনিবার আজকে ডাল, মুগের ডাল রান্না হয়েছিল, বেগুন ভাজা, কিন্তু মেয়ে নিয়েও আর পাচ্ছিল না, ওই জন্য চলে গেল। ওরা ওই 12:30টার দিকে বেরিয়েছে। আর আমরা যাবো সন্ধ্যাবেলা, আমরা সবার পরে এসেছি, ওই জন্য সবার পরে যাবো। চলো, দুপুরবেলা রান্না হচ্ছে শোল মাছ দিয়ে, কি বলে মুই কচুর তরকারি শোল মাছ দিয়ে, আর হচ্ছে হেলেঞ্চা শাকের তরকারি, মুগের ডাল, বেগুন ভাজা, আর হচ্ছে ঝিঙে আলু দিয়ে তরকারি। উফ, ভীষণ গরম, বাপরে। কে বলেছে বৃষ্টি হবে? পুজোয় বৃষ্টি মিষ্টি হবে না। হবে বৃষ্টি?
বৃষ্টি বিকালের দিকে হতে পারে।
কি গরম বাবা।
প্রচন্ড গরম পড়েছে, রাস্তা বেরোনো যাচ্ছে না।
এ ওদের দেখলে না বনিশা নীলাদ্রি সিজিত হয়ে যাচ্ছে।
কোথায় গেল?
রিলায়েন্স না কি আছে ওখানে
সে তো মালুম, ওরা কিছু করেনি। ঠিক আছে, তোমার দর্শকদের কি দেখাচ্ছ?
দেখাচ্ছি, তোমাকে দেখালাম।
আমাকে দেখালে?
এই যে ববু মহারাজ, এটা গুড বয়, গুড বয়, এটা একটা গুড বয়। এটা কি কালকে মেলা থেকে কিনা হলো?
হ্যাঁ।
ভালো দেখা যায়।
হ্যাঁ, যাবো।
আচ্ছা দেখো তো, মাকে দূরে দেখা যাচ্ছে?
আমাকে দেখো তো, আমাকে দেখতে পাচ্ছ?
মাকে দূরে দেখা যাচ্ছে না কাছে?
ওরকম না, এটাকে তো খুলতে হবে আগে, খুলে এটা উল্টো করে গলায় দিতে হবে। দেখি, এটা সোজা করে গলা দাও। হ্যাঁ, এবার চোখে দাও। তোমার চোখটা যতটুকু জায়গায় ততটুকু তাকাও, এরকম করে ধরো, তাকাও, ফোনটা এটা ধরো। হ্যাঁ, উঁচু করে তাকাও, উঁচু উঁচু করে ধরো।
এবার দেখো
হ্যাঁ, এরকম করে তাকাও। আমাকে দেখতে পাচ্ছ? এর ভেতর দিয়ে দেখ, এর ভেতর দিয়ে দেখতে পাচ্ছিস?
হুম।
কাছে না দূরে?
কাছে
কাছে।
তুমি সব কাছে কাছে নিয়ে আছে।
হ্যাঁ, সব কাছে।
কেন?
দেখি মনীষা স্যার। আমা এটা কি হচ্ছে বাবা?
মাটিতে।
মাটিতে কি করছো তুমি? এটা
সবটা আইসক্রিম খাচ্ছি।
কি খাচ্ছ?
আইসক্রিম।
এটা আইসক্রিম এরকম করে খায় মানুষ?
হুম।
হ্যাঁ রে বঙ্কু, এটা তো, এটা কি? হায় রে কপাল, কই খাচ্ছিস কই?
খেলছে খেলছে
এ ওই যে বিছনায় পড়ল, নিচে পড়লো, নিচে পড়লো। আবার একটা টিস্যু নিয়েছে।
মোছার জন্য।
বাহ, হাসিটা দেখো দুষ্টু, একদম পিওর দুষ্টু।
কি আছে?
খুশি হচ্ছে, আনন্দ পাচ্ছে দুষ্টুমি করে।
মা এসে বকবে পরে।
দুপুরবেলা স্নান হয়ে গেল। এই নাইটিটা তো ভোরবেলা 4:30টার সময় বাড়ি এসেছি, জামা কাপড় পাল্টাতে পাল্টাতে শুতে শুতে 5টা প্রায় বেজে গেছিলো। তো সব বলতে পারো এটা ভোর রাত্রেই পরেছি। আর আজকে তো কোনো কাজ বাজ নেই, তো একদম নতুন নাইটি এটা আজকে, মানে আজকে ভোরবেলায় ফার্স্ট পরলাম। তো স্নান করে উঠে এটাই পরে নিলাম। আর কি করব, মানে আমি একটা নাইটি নিয়ে এসেছি। আর এটা তো পরে কোনো ঘাম চাম কিছুই তো হয়নি, এসির মধ্যে শুয়েছিলাম ভোরবেলা, আর কোনো কাজও তো করিনি সেরকম। খালি হেলেঞ্চা শাকের তরকারিটা একটু রান্না করেছিলাম, মাছ টাছ তো সব কাটাই ছিল। আর ওই জন্য একটু পরেই বাড়ি চলে যাব সন্ধ্যার দিকে, এটাই পরে নিলাম। এটা আমার পুজোর নাইটি, নতুন নাইটি, কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলো। এটা কি একটু গোলাপি গোলাপি কালার, পিঙ্ক পিঙ্ক কালার।
লাল না, পিওর লাল না, নাকি লাল? লালই মনে হয় না, লালই লাগছে তো, লাল। তো আজকে হচ্ছে পঞ্চমী, শুভ পঞ্চমী সবাইকে। আর সবাই কেমন কেমন মজা করছো এই পুজোর দিনে? কেউ তো ভিডিও দেখছো ঠিকই, কমেন্ট করছো না, হয়তো সবাই ব্যস্ত। তো পুজোর পরে গল্প হবে। অনেকে কেমনভাবে ঘুরেছো, কত জায়গায় ঘুরলে, ঠাকুর দেখলে, কেমন কেমন মজা করলে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আজকে বাড়ি চলে যাবো, মানে রানাঘাটে চলে যাবো আবার সন্ধ্যাবেলায়। আজকে রানাঘাটের ঠাকুর দেখবো। কালকে সকালে ছেলেকে 11:30টায় পড়া আছে, সায়েন্স ম্যাথ পড়া, তো ওটা পড়িয়ে নিয়ে তারপরে যাব দত্তপুলিয়া বাড়ি। তারপরে ওখান থেকে কবে মার বাড়ি যাই দেখি, ঠিক নেই এখনো, বলতে পারছি না কিছুই। তো চলো এখন এখানে একটু বসি। এই জায়গাটা বেশ খোলামেলা, ব্যালকনিটা অনেক বড় আর খোলা একদম, ভালো লাগছে। ওই যে একটা দোলনা আছে ওখানে। চলো এখন খাওয়া দাওয়া করব। কি কি রান্না হয়েছে দেখি, দেখাবো, অবশ্যই দেখাবো, একটু পরেই দেখাচ্ছি। চল কি কি রান্না হয়েছে দেখাই। এটা হচ্ছে মুগের ডাল, এটা হচ্ছে মুখি কচু, বেগুন ভাজা, হেলেঞ্চা শাকের তরকারি, এই যে হচ্ছে ঝিঙে আলুর তরকারি। আর যে জামাইবাবু খাওয়া হয়ে গেছে তাই তো?
হুম।
ছেলের খাবার হয়েছে।
হ্যাঁ।
এই যে আমরা এখন স্টেশন যাব, দিদি আমাদের যাচ্ছে সাথে ছাড়তে।
ওখানে থাকতে পারবো, ব্যালেন্স করতে পারবো।
হায় হায় হায়, এটা খুলে এই বাবা নখ খুলে যাবে, তাহলে
হায় হায় হায়,
ঠিক আছে, এটাই তো, এখানেই তো আমি ব্যালেন্স করার জন্য পাপাকে
লাইট হবে।
খুলবো, এটা খুলবো।
খুললি এসি বেরিয়ে যাবে, একটু ঠান্ডা।
আরে এসে থাক একটুখানি।
তারা তোর পিসি আগে সেট হয়ে নিক।
নে ওঠ।
দেখো বুড়ো কি করে, বুড়ো
আমি দেখবো।
না, এক এক করে, এক এক করে, এক এক করে দেখ।
দাঁড়, এক এক করে, এক এক করে। দাদা উঠছে, তোমার এখনই তো উঠতে।
ঘুরাইলি গাড়িটা, তারা পরে উঠিস কিনা।
এই যে আমার
মেডিসিনস।
হ্যালো দেবাঙ্কিতা।
দাও গাছ দাও।
না না সেলফি হচ্ছে না,
আমি বলাবো
পড়ে যাবে এখন না।
না, আমার বাবা ধরবে। ধরো না।
নেমে যাও, নেমে যাও,
ও হয়ে আমি নাই হয়নি
নেমে যাও। আর হয়েছে, আর করতে হবে না, বন্ধ করো, পুলিশে গালাগাল দেবে।
না, এসি চালিয়েছে তো কাজ করছে না। পাতের এক নখ হয়েছে, পাতাতে কিছু করা যায় না, বাড়ি যাচ্ছে সবাই।
নিচের দিক।
নখ বানিয়েছো পয়সা দিয়ে, এখন তো গালাগালি দিলে হবে।
টাইমে দিস.
আরো দু চারটে বাড়ানোর দরকার, তাহলে একটু ঘন ঘন খাবে, তখন আবার উঠা।
টাটা। চলো আসো এদিকে।
ঠিক আছে, এবার খাড়ো, পুলিশ আছে।
কি ভিড় গো, কি কি করবো, আমার তো ভয় লাগছে দেখে, কি ভিড়, বাপ রে বাপ। দাঁড় করিয়ে রেখেছে অনেকক্ষণ, মানে ট্রেন ওঠো। আমা কি হবে, কত লোক নামছে উঠছে, বাপ রে বাপ।
চাবি নিয়ে এসছো তো?
ডিম ভাজার স্বাদ খাওনি তুমি?
তো চলো এখন বাড়ি চলে আসলাম আমরা। এবার
খাবাই তো একটু পরে আবার।
শুধু তুমিও খাবে। দেখো আমরা রেডি হয়ে গেছি। এই যে আজকে একদম সিম্পল একটা কুর্তি এটা। এই যে দেবাঙ্কিতা, দেবাঙ্কিতা এসো এদিকে।
দেখা যাচ্ছে না আমার বেশি, দেখা যাচ্ছে না।
আর চলো আমরা বাইরে যাই, তারপরে সবাইকে দেখাবো, ঠিক আছে? যা গরম,
তোমার এই পাখা উঠছে,
পাখা উঠছে আমার। আমি ইয়ারিংটা পরেছি, কেমন লাগছে বলো? হ্যাঁ, আমি এরকম ইয়ারিং পরিনি আগে পরে সেরকম,
সেই লাগে আমার এগুলো ইয়ে করতে।
এবারে ফার্স্ট। সবাই বলো হ্যাঁ কেমন লাগছে। ও কি গরম, কি গরম।
আরে করো না।
এদিকে তাকাও, তোর কি কষ্ট হয়েছে নীলাদ্রি?
হুম।
এখনই কষ্ট, এখনই এনার্জি লস।
আমার তো পুরো মাইন্ড ফ্রেশ,
খাবার খেলে ঠিক হয়ে যাবো।
কেমন লাগছে দেবাঙ্কিতার ড্রেসটা?
খুব ভালো লাগছে, কিন্তু এই যে কমফোর্টেবলটা না খুব ভালো লাগছে। মানে জুতো পরেছি।
নীলাদ্রিকে কেমন লাগছে? ওখানে দাঁড়াও।
ভদ্র লাগছে আমাকে পুরো।
অবশ্যই তুমি তো ভদ্র ছেলে। ইস না না না,
না। হুম।
পুরো তরতর করে ঘামছি। কেমন লাগছে আমার এই কুর্তিটা বলো? চলো, চাবি আসেনি এখনো, চাবি আসেনি।
তো আমি সামনে দাঁড়াবো।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই পুজোর কদিন এরকম ছোট ছোট ভিডিওই দেবো, কারণ জানি সবাই অনেক ব্যস্ত, তোমরা সবাই ঠাকুর দেখায়, বাড়ির কাজ, বাড়ি গোছানো, নিজেকে সাজানো, সবাই ব্যস্ত থাকবে। তো এক গাদা বড় ভিডিও দিয়ে তো লাভ নেই, কারণ অত সময় এখন কারোর হাতেই নেই। তাই ছোট ছোট ভিডিওই দেবো। কালকে কি কি ঠাকুর দেখেছি রানাঘাটে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আজ তবে এইটুকু থাক, বাকি কথা কাল হবে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক আনন্দ করো, নিজেকে সাবধান রেখে অন্যকে সাবধান, মানে যাতে কোনো ক্ষতি না হয় সেইভাবেই ঘোরাঘুরি করো। তো চলো, টাটা।